তুমি? হ্যাঁ, কি করছো তুমি? এখন ঝাড়ু দিবে আবার? ওরে বাপ রে বাপ রে। আচ্ছা, এটা ঝাড়ু। ঝাড়ু, তুমি ঝাড়ু দিচ্ছ? গুড। ওইদিকে, ওইদিকে নোংরা আছে, ওদিকে নোংরা থাক, ওটা থাক, এক সাইডে আছে, ওগুলো ধূপের ইয়ে। ঠিক আছে, রেখে দাও ঝাড়ু, এখন রেখে দাও। হয়েছে হয়েছে, ঠিক আছে ঠিক আছে, হয়েছে বাবা। থাক, ওখানে থাক থাক, ঠিক আছে শোনো মা, ঠিক আছে, এখন রেখে দাও ঝাড়ুটা, রেখে দাও। ধরে না। তোমার মা কি করছে দেখছি। এখানে চিকেন হবে, তাই চিকেনের আলু। হ্যাঁ, আর এটা মোনার খাবার তৈরি হয়েছে। আর কি বানাচ্ছ তুমি? ও, বাসন মাজছে এখন, চিকেনটা ধোবে এখন।
কি হলো ওর? কি হলো?
কি হলো বাবা? কি হয়েছে? তুমি কি করছো এখানে? এগুলো কি দিয়ে খেলছো তুমি? হ্যাঁ মামা, হ্যাঁ মামা।